চলচ্চিত্রের শুরুতে আমরা ইউসির সাথে পরিচিত হই। ইউসি ভ্রমণ করতে ভালোবাসে। সে অ্যামাজন বনে যেতে চায়। অ্যামাজন বনের কাছাকাছি একটি এলাকায় যাওয়ার আগে সে একটি আশেপাশের এলাকায় যায়, যেখানে অনেক পর্যটক ক্যাম্পিং করতে আসে। এখানে ইউসির সাথে এক ছেলের পরিচয় হয়, যার নাম মার্কস। মার্কসও ইউসির মতো ভ্রমণ করতে ভালোবাসে এবং এই ভালোবাসা তাদের ভালো বন্ধু করে তোলে। মার্কস ইউসিকে তার অন্য এক বন্ধু কেভিনের সাথে পরিচয় করিয়ে দেয়, যে একজন ফটোগ্রাফার এবং সে প্রায় বনে যেত। একে অপরের প্রতি একই আগ্রহ এবং কাজের কারণে এই তিনজন খুব শীঘ্রই ভালো বন্ধু হয়ে যায় এবং তারা একটি দারুণ গ্রুপ তৈরি করে। তারা এখানে অনেকদিন ক্যাম্পিং করে এবং খুব ভালো সময় কাটায়। একদিন যখন ইউসি একা একা শহরে হাঁটছিল, সে একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করে। অবাক করার বিষয় হলো, সেই ব্যক্তি ইউসির নাম জানত। সে ইউসিকে প্রশ্ন করে, তুমি কি অ্যামাজন বনে যেতে চাও? আমি জানি তুমি সেখানে যেতে আগ্রহী, আর আমি তোমাকে সাহায্য করতে পারি। কাল্ক নামের এই ব্যক্তি ইউসিকে একটি চমকপ্রদ তথ্য দেয় যে বনের মাঝখানে একটি আদিবাসী জাতি বাস করে। তারা অগ্নিমুখ এবং তাদের সম্পর্কে কেউ কিছু জানে না। ইউসি আরও উত্তেজিত হয়ে ওঠে এই কথা শুনে, কারণ সে বন্য মানুষদের সাথে দেখা করতে খুব আগ্রহী ছিল। কাল্ক ইউসিকে বলে, যদি তুমি তাদের সাথে দেখা করতে চাও, আমি তোমাকে সাহায্য করতে পারি। ইউসি তার অভিযানে যাওয়ার জন্য খুব উত্তেজিত ছিল। কেন কাল্ক তাকে সাহায্য করতে চাচ্ছে? সে কি করে জানে ইউসির নাম? এসব কিছু না ভেবে সে সিদ্ধান্ত নেয় কার্লের সাথে যাওয়ার। আরও অবাক করার বিষয়, সে তার বন্ধুদেরও রাজি করায় তার সাথে যাওয়ার জন্য। পরের দিন তারা আবার কাল্কের সাথে দেখা করতে যায়। কাল্ক তখন তাদের জন্য একটি বনের মানচিত্র নিয়ে আসে এবং দেখিয়ে দেয় যে তারা যেখানে আদিবাসী জাতির বাস, সেখানে পৌঁছাতে প্রায় তিন থেকে চার দিন সময় লাগবে। এরা বন্য মানুষ, তাই তারা প্লেনে করে যাত্রা শুরু করবে। তারা সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাত্রা শুরু করে। সকালে তারা বিমানে করে বনের কাছে পৌঁছায়। তারা দিনের বেলায় বনে হেঁটে চলে এবং রাতে ক্যাম্পিং করে বিশ্রাম নেয়। মাঝরাতে তারা হঠাৎ জোরে চিৎকার শুনে চোখ মেলে। তারা জানতে পারে যে এটি মার্কসের চিৎকার ছিল, যাকে একটি পোকা মাথায় কামড় দিয়েছিল। তবে এই পোকা বিষহীন ছিল, তাই কোনো সমস্যা হয়নি। পরের দিন তারা আবার যাত্রা শুরু করে এবং সারাদিন হেঁটে চলে। সন্ধ্যায় হঠাৎ প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। তারা বৃষ্টি সত্ত্বেও যাত্রা চালিয়ে যেতে থাকে, কারণ যদি তারা থেমে যেত তবে তারা অসুস্থ হতে পারত। অবশেষে তারা একটি স্থানে পৌঁছায় যেখানে কিছু মানুষ বসবাস করছিল। তবে তারা বন্য মানুষ ছিল না, তারা সাধারণ মানুষ এবং এটা একটি গ্রাম জাতীয় এলাকা ছিল। সবাই তাদের ভালোভাবে স্বাগত জানায় এবং তাদের খাবার ও আশ্রয় দেয়। তারা জানতে পারে যে কাল্ক এই স্থানটি প্রায় পরিদর্শন করে। পরের দিন তারা আবার এই গ্রামের বাইরে বেরিয়ে পড়ে এবং তাদের যাত্রা শুরু করে। পথে কাল্ক তাদের সামনে একটি বানর শিকার করে। এটি এখানে শিকার করা আইনত নিষিদ্ধ, তবে কাল্ক হাসতে হাসতে এগিয়ে চলে এবং তারা অনিচ্ছা সত্ত্বেও তার পিছনে চলে যায়। রাতে তারা আবার ক্যাম্পিং করে এবং পরের দিন আবার যাত্রা শুরু করে। তবে এবার মার্কসের পা মারাত্মকভাবে আঘাত পায় এবং তার পক্ষে হাঁটা কঠিন হয়ে পড়ে।
কাল্ক তার জুতো খুলে দেখে মার্কসের পা সম্পূর্ণভাবে ক্ষতবিক্ষত হয়েছে এবং এটি পুরোপুরি সুস্থ হতে প্রায় চার দিন সময় নেবে। কাল্ক পরামর্শ দেয় যে এখানে চার দিন ক্যাম্প করা উচিত, কিন্তু ইউসি এবং তার অন্য বন্ধুদের বন্য মানুষদের সাথে দেখা করার আগ্রহ এতটাই ছিল যে তারা থামতে চায়নি। ক্যাবিন যে একজন ফটোগ্রাফার, তাকে তার সমস্ত অভিযানের বিষয়ে একটি ডায়েরিতে লিখতে হবে, তাই তারা একটি নতুন পথ খুঁজতে বেরিয়ে পড়ে। ইউসি পরামর্শ দেয় একটি নৌকা তৈরি করে নদীপথে যাত্রা শুরু করা উচিত, তবে কাল্ক এতে অসম্মত হয়, কারণ নদীর পথ খুব বিপজ্জনক। নদী এখানে খুব তীব্র গতিতে প্রবাহিত হয়। কিন্তু ক্যাবিন এবং ইউসি তাদের সিদ্ধান্তে অনড় ছিল, তাই কাল্ক বাধ্য হয়ে সম্মত হয়। তারপর তারা সবাই মিলে একটি নৌকা তৈরি করে, সমস্ত মালপত্র নিয়ে নৌকায় করে যাত্রা শুরু করে। কিছু সময় তারা শান্ত নদীতে যাত্রা করে, কিন্তু কিছুক্ষণ পর নদীর ঢেউ তাদের ভারসাম্য নষ্ট করতে থাকে। তখন কাল্ক সিদ্ধান্ত নেয় যে তাদের নৌকাটি উপকূলে নিয়ে আসা উচিত, কিন্তু ক্যাবিন তার সিদ্ধান্তে অনড় ছিল এবং নদীর স্রোতের সাথে এগিয়ে যেতে চাচ্ছিল। সম্ভবত সে এখানকার বিপদ সম্পর্কে জানত না। এই কারণে তাদের মধ্যে একটি তর্ক বিতর্ক শুরু হয়। ইউসি তাকে কঠোরভাবে থামিয়ে দেয় এবং নৌকাটি উপকূলে নিয়ে আসে। তারা সেখানে একটি ক্যাম্প স্থাপন করে এবং কাল্ক সিদ্ধান্ত নেয় তারা এই ক্যাম্পে এক রাত থাকতে হবে এবং পরের দিন সকালে যাত্রা শুরু করবে। এরপর তাদের আর নদীপথে যাত্রা করার কোনো ইচ্ছা ছিল না। সে সিদ্ধান্ত নেয় যে তারা এবার পায়ে হেঁটে চলবে। তবে ইউসি এবং ক্যাবিং তার বিপরীতে ছিল। তারা হাঁটতে খুব কষ্ট পাচ্ছিল। তারা চাইছিল যে তারা নদীপথে যাত্রা করুক। তারা তখন মার্কসের পরামর্শ চায়, যেহেতু তার পা এখন ভালো হয়ে গেছে। সে পায়ে হেঁটে কাল্কের সাথে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ সে জানত যে কাল্ক বনের মধ্যে কিভাবে বাঁচতে হবে তা জানে। এভাবে তারা দুটি দলে বিভক্ত হয়। কাল্ক তাদের মানচিত্র দেখিয়ে বলল, তিন দিনের পর তারা একটি নির্দিষ্ট স্থানে মিলিত হবে। পরবর্তী তিন দিন কাল্ক এবং মার্কস পায়ে হেঁটে চলবে আর ইউসি এবং ক্যাবিন নৌকায় চলবে। যাত্রা শুরু হয়। প্রথমে নদীপথে যাত্রা করা বেশ সহজ ছিল, কিন্তু পরে নদীতে এক বিরাট ঝড় আসে। ঢেউ এত শক্তিশালী ছিল যে তাদের নৌকা ভারসাম্য রাখতে পারছিল না। নৌকাটি তাদের সঙ্গে নিয়ে স্রোতের দিকে চলে যাচ্ছিল। সৌভাগ্যক্রমে নদীর একটি বিশাল শিলা তাদের নৌকাটি আরও নড়বড়ে হতে দেয়নি এবং তারা নৌকার সঙ্গে আটকে যায়। যদি তারা সঠিক সময় সিদ্ধান্ত না নিত তবে তারা তাদের জীবন হারাতে পারত। ইউসি খুব নার্ভাস হয়ে পড়ে, সে সিদ্ধান্ত নিতে পারছিল না। তখন ক্যাবিন তাকে বলল, শোনো ইউসি, আমি ঝাঁপিয়ে পড়ে নদীতে সাঁতার কেটে তীরে চলে যাব। তারপর আমি রশি পাঠাবো, তুমি রশির মাধ্যমে চলে এসো। কিন্তু ইউসি রাজি হচ্ছিল না। তারপর ক্যাবিন তাকে সাহস যোগায় এবং সে সাহস করে নদীতে ঝাঁপিয়ে পড়ে। বহু কষ্টের পর ক্যাবিন তীরে পৌঁছাতে সক্ষম হয় এবং রশি পাঠাতে শুরু করে, কিন্তু তখন নদীর স্রোত উল্টো দিকে চলে যায়। এর ফলে ইউসি পানিতে পড়ে যায় এবং জল তাকে দ্রুত নিয়ে চলে যায়। ক্যাবিন তার চোখে বিশ্বাস করতে পারছিল না। সে তার বন্ধুর জীবন বাঁচাতে চেয়েছিল, কিন্তু হয়তো সে আর ইউসিকে কখনো দেখতে পাবে না। সে চিৎকার করে ইউসির নাম ডাকে, কিন্তু তখন কিছুই করা সম্ভব ছিল না। ক্যাবিন সামনে এগোতে শুরু করলো। কিছু সময় পর দেখানো হয় যে ইউসি নদীর ধারে ভাসতে ভাসতে পৌঁছিয়েছে। সে বুঝতে পারছিল না কি করতে হবে। নদীর দিকে তাকিয়ে দেখে তার ব্যাগও তার সঙ্গে ভাসছিল। সে তার ব্যাগটি ধরল এবং তার মধ্য থেকে বাইবেল বের করে পড়তে শুরু করলো। কালকো কিছু পিল এই ব্যাগে রেখেছিল। এটি একটি সার্ভাইভাল ওষুধ যা তাকে শক্তি দেয়। ইউসি একটি ট্যাবলেট খেলো এবং সে একা বনেতে যাত্রা শুরু করলো তার বন্ধুকে খুঁজে পাওয়ার আশা নিয়ে। বনে অনেকক্ষণ হাঁটার পর যখন সে আর কোনো আশার আলো দেখতে পেল না, সে কালকের দেওয়া মানচিত্র বের করলো। মানচিত্র থেকে দিক নির্দেশ দেখে সে আবার যাত্রা শুরু করলো। পথে সে একটি ফলের গাছ দেখতে পেল। অনেকক্ষণ কিছু খায়নি সে। শেষমেশ গাছটিতে চড়ে ফল তুলতে গেলে সেখানে থাকা সাপ তাকে ছোবল দিল, কিন্তু সৌভাগ্যক্রমে সাপের আক্রমণ তাকে কোনো ক্ষতি করতে পারেনি। সাপও তার সাথে নেমে আসলো। তাই যোশী সাপটিকে পাথর দিয়ে আক্রমণ করে মেরে ফেলল এবং খেয়ে ফেলল। এই সমস্তের পর সে রাতে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিল। রাতে সে কারো কণ্ঠস্বর শুনে জেগে উঠল এবং সেটা ছিল মার্কসের কণ্ঠ। সে চোখ খুলে দেখল সে সত্যিই তার সামনে দাঁড়িয়ে আছে। সে আনন্দিত হলো, কিন্তু যতই সে তার কাছে যেতে চেষ্টা করলো, মার্কস তখনই অদৃশ্য হয়ে গেল এবং আমরা বুঝতে পারলাম যে এটি তার মনের ভুল ছিল। একা থাকার কারণে তার মানসিক অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এখন যখন সে ঘুমানোর চেষ্টা করলো, মনে হলো চারপাশে কোনো বন্য প্রাণী রয়েছে। এটি সত্যি ছিল। এবার সে তার বুদ্ধি ব্যবহার করে লাইটার জ্বালিয়ে গ্যাস বের করে আগুনের সাহায্যে প্রাণীটিকে তাড়িয়ে দিল এবং ঘুমাতে গেল। ভোরে জেগে সে মাথায় প্রচণ্ড ব্যথা অনুভব করলো। যখন সে মাথায় হাত দিল তখন রক্ত পড়ছিল এবং তার মাথার ভিতরে কিছু একটা চলাচল করছিল। সে বুঝতে পারল তার মাথায় একটি পোকা ঢুকে গেছে। এক ভীতিকর দৃশ্য এখানে দেখানো হয়, যেখানে পোকাটি তার মাথার ভিতর ছিল এবং সে তার পোকাটিকে ডগা ধরে টেনে বের করলো। যাই হোক, সে তার যাত্রা আবার শুরু করলো। পথে সে কিছু পাখির ডিমও পেয়েছিল, যেগুলি ভেঙে খেয়ে ফেলল। আরও কিছু দূরে সে একটি স্থানে পৌঁছালো যেখানে একটি উপজাতির মানুষরা থাকত, কিন্তু কিছু বিপদের কারণে তারা চলে গিয়েছিল। এটি একটি ভালো শিবির করার স্থান ছিল, যেখানে সে কিছু সময় বিশ্রাম নিল। এখানে বসে তার পা অনেক ব্যথা করছিল। যখন সে তার জুতা খুলল, সে দেখতে পেল তার পায়ে ক্ষত হয়েছে, রক্ত পড়ছে। তার পা খুব কষ্টে ছিল, তাই তাকে এখানে রাত কাটাতে হলো। কিন্তু সকালে সে অনেক উদ্দীপনা নিয়ে ওঠে।
বনের বাইরে বের হওয়ার জন্য প্রস্তুত হলো। কিছুটা হাঁটলেই সে পায়ের ছাপ দেখতে পেল এবং খুশি হয়ে গেল। সে ভাবল এটা নিশ্চয় মার্কসের পায়ের ছাপ। সে আশা করলো যে এখানে সে তার বন্ধুর খুব কাছে পৌঁছেছে, কিন্তু তা ছিল না। দৃশ্যটি কাটলো এবং আমরা শেষ পর্যন্ত কেভিনকে দেখলাম, যিনি নদীর তীরে পৌঁছেছিলেন এবং গ্রামবাসীরা তাকে উদ্ধার করেছিল। কেভিন কিছুটা সুস্থ হওয়ার পর সে তৎক্ষণাৎ অফিসারের কাছে গিয়ে তার বন্ধুকে সাহায্য করার জন্য বলল, কারণ যোশী নদীতে হারিয়ে গিয়েছিল। অফিসার কেভিনের কথা শোনার পর একটি উদ্ধার বিমান পাঠায় যোশীকে উদ্ধার করতে। এদিকে যোশী এখনও বনে ছিল এবং চোদ্দ দিন একা থাকার কারণে তার মানসিক অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছিল। হঠাৎ সে উপরে একটি বিমানের শব্দ শুনতে পেল। আশা নিয়ে সে একটি লাল কাপড় নিয়ে তাদের সংকেত দিতে লাগলো, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি তাকে দেখতে বা শুনতে পেল না। বিমানটি এসে রিপোর্ট করলো যে তারা যোশীকে কোথাও বনে পায়নি। এটি শুনে কেভিন চমকে উঠল এবং আবার অফিসারের কাছে সাহায্য চাইতে গেল। এই সময় অফিসার ভাবল যে যোশী বনে মারা গেছে, কারণ সে দুই সপ্তাহ ধরে হারিয়ে গিয়েছে। এখানে যদি কেউ পাঁচ দিনের বেশি সময় বনের বাইরে না আসে তবে ধরে নেওয়া হয় সে মারা গেছে। কিন্তু কেভিনের মনে একমাত্র আশা ছিল যে তার বন্ধু বেঁচে আছে। এজন্য সে গ্রামে একজন লোকের সঙ্গে দেখা করলো। সে বনের সম্পর্কে খুব ভালো জানতো এবং তার কাছ থেকে সাহায্য চেয়ে বনে ফিরে গেল। এদিকে যোশী বনে তার অবস্থা আরও খারাপ হচ্ছিল, তার শরীর শক্তিহীন হয়ে পড়ছিল। হঠাৎ একটি বন্য মেয়ে তার কাছে এসে দাঁড়ালো। মেয়েটিকে দেখে সে ভয় পেয়েছিল।
বন্য মেয়েটি তাকে দেখে ভয় পেল, কিন্তু এমন সময় কারো উপস্থিতি যোশীর জন্য আশীর্বাদ হয়ে দাঁড়ালো। সে বন্য মেয়েটিকে বোঝাতে লাগলো যে কিছু হবে না, তুমি আমার কাছে আসো এবং আমার সঙ্গে থাকো। সে বন্য মেয়েটিকে তার পাশে শুইয়ে দিল। কিছুক্ষণ পর যখন চোখ খুলল, সে দেখল মেয়েটি আর তার পাশে নেই এবং তখনই এটি প্রকাশ পেল যে মেয়েটি আসলে এখানে ছিল না, এটি যোশীর মনের ভুল ছিল। এরপর সে তার মনোযোগ ফিরে পায় এবং একটি গাছের কাছে পৌঁছায় যেটিতে প্রচুর পিঁপড়ে ছিল। সে তার কাপড় খুলে সেই গাছটি আঁকড়ে ধরে যাতে পিঁপড়েগুলো তার শরীরে উঠে তাকে কামড়িয়ে দেয় এবং তাকে নদীতে যাওয়ার সাহস দেয়। তার ধারণা অনুযায়ী খুব শীঘ্রই সমস্ত পিঁপড়ে তার শরীরে উঠে আসে এবং তাকে কামড়াতে শুরু করলো। সে পিঁপড়েগুলোকে শরীর থেকে ঝেড়ে ফেলে দিয়ে দৌড়ে নদীর কাছে পৌঁছায়। অবশেষে পিঁপড়েগুলি ঝেড়ে সে ওয়াই লেখে এবং তার নামের সাইন তৈরি করে। যে কোনো সময় কেভিন যদি তাকে খুঁজতে আসে, সে বুঝবে সে যোশী এখানেই বেঁচে আছে। সে ভাবছিল হঠাৎ একটি কচ্ছপ তার সামনে দিয়ে চলে গেল।
সে তৎক্ষণাৎ একটি পাথর তুলে কচ্ছপটিকে মেরে খেতে চাইল, কিন্তু পরে সে কচ্ছপটির জন্য দয়া অনুভব করলো এবং তাকে মেরে ফেলল না। যাই হোক, রাত পড়ে গেল এবং এখন যোশী বুঝে গেল যে সে আর বেঁচে থাকতে পারবে না, কারণ তার মধ্যে এত শক্তি নেই যে সে আরও এগিয়ে যেতে পারবে এবং কেউ তাকে উদ্ধার করতে আসেনি। সে ভাবল সে মারা যাবে। এ বিভ্রান্তিতে সে ঘুমিয়ে পড়ল। এটি ছিল পরের সকাল। তখন একটি ভালো খবর আসে যে কেভিন সত্যি নদীর এই দিকটিতে এসে পৌঁছিয়েছে। যোশী সাইনটি দেখে এবং বুঝতে পারে যোশী কোথাও কাছেই আছেন, তবে অনেক খুঁজেও তাকে কোথাও পায়নি এবং অবশেষে কেভিন হতাশ হয়ে এখান থেকে চলে যায়। কেভিনও বুঝতে পারল এখন যোশী বেঁচে নেই। যেমনই নৌকার জেনারেটর চালু হয় এবং যাওয়ার প্রস্তুতি নেওয়া হয়, তার শব্দে যোশী জেগে ওঠে। এবার যোশী কেভিনকে ডাকতে শুরু করে, কিন্তু তার কণ্ঠ কেভিনের কাছে পৌঁছাতে পারেনি, কারণ চারপাশে ঢেউয়ের আওয়াজ এবং নৌকার আওয়াজ ছিল। এভাবে যোশী শেষ আশাটি হারিয়ে ফেলে। তার বন্ধু এতটা কাছে এসে তাকে বাঁচানোর জন্য এসেছিল, কিন্তু হয়তো তার ভাগ্য তার সহায়ক ছিল না। এদিকে কেভিন পিছনে ঘুরে এবং বনের দিকে শেষবার তাকিয়ে দেখে। সে আওয়াজ করে এবং নৌকার চালককে ঘুরিয়ে দেয়। নৌকা তীরে আসলে কেভিন যোশী বরাবর ছুটে যায় এবং তারা একে অপরকে জড়িয়ে ধরল। এটি একটি আবেগময় দৃশ্য ছিল। তারা কাঁদতে কাঁদতে ফিরে গ্রামের দিকে যাত্রা করে। গ্রামে ফিরে গ্রামবাসীরা অবাক হয়ে যায় যোশীকে দেখে। অ্যামাজন বনে চোদ্দ দিন বেঁচে থাকার মতো শক্তি যে একমাত্র যোশীর ছিল তা বুঝতে পারে তারা। তারা ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে সে ফিরে এসেছে। এরপর আমরা জানি কাল্ক এবং মার্কসের সম্পর্কে। কাল্ক ছিল একজন অপরাধী, যিনি যোশী, কেভিন এবং মার্কসকে তার অবৈধ কার্যক্রমে সাহায্য করতে নিয়োগ দিয়েছিল। যোশী এবং কেভিন নিজেদের জীবন ফিরে পেতে সক্ষম হয়েছিল, কিন্তু কাল্ক এবং মার্কসের কি হয়েছে সে সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। সিনেমার শেষে আমরা জানতে পারি যে এটি বাস্তব ঘটনা অবলম্বনে তৈরি। যোশী এই সাহসিকতার জন্য সিনেমার মাধ্যমে অনুপ্রাণিত হয়েছিল।